জানি না আমার মনের ভেতর কেমন যেন অনুভূতি হচ্ছে, এটি আকর্ষণ নাকি প্রথম দেখায় কাউকে ভালোবেসে ফেলা, আমি জানি না। ভাগ্য ভালো আমি কবি না, নয়তো আমি তোমাকে নিয়ে শুধু কবিতাই লিখে যেতাম।
এই, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি কি আমাকে মেরে ফেলতে চাও? প্রতিদিন প্রতিদিন না করে তুমি আমাকে আজকেই মারো, তুমি ওকে আজকেই মারো।
আমার ব্যক্তিগত লাইফে আমি কেন ইন্টারফেয়ার পছন্দ করি না। তুই থাকলে থাক, আমার আমি ভাই জায়গা।
কিছু বলবা?
জানিস, আমার তো খুব ভালো লাগছে যে আমার মেয়েটা নতুন করে বাঁচতে শিখছে।
জানো মা, জীবনে চলার পথে আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের যুদ্ধ ফেস করতে হয়। এই যুদ্ধে আমরা সব সময় জিততে চাই, কিন্তু সব সময় জেতা তো সম্ভব হয় না, তাই না?
অতীত নিয়ে এত ভাবিস না তো।
অতীতের চেয়ে বেশি দরকার ভবিষ্যৎ নিয়ে ভাবা।
না সবই ঠিক, ফুল ফোটে না, খুব অস্থির লাগে।
কেমন আছো? ভালো। তোমার পড়াশোনার খবর কি, শেষ হয়েছে?
বলতে পারছি না।
আমি তো অপেক্ষা করছি তুমি আমার বিজনেসে এসে জয়েন করবে।
দেখা যাক।
তুমি তোমার মতো একা থাকতে চেয়েছো, আমি কি তোমাকে কিছু বলেছি?
আমি তো তোমাকে কিছু বলিনি। কিছু বলেছি? তোমাকে কিছু বলিনি, মাকে কিছু বলিনি। তোমাদের ইচ্ছা হচ্ছে বিয়ে করেছো, তোমাদের মনে হয়েছে তোমাদের বাচ্চা দরকার, বাচ্চা নিয়েছো, তোমাদের মনে হয়েছে তোমরা একসাথে ভালো নেই, ডিভোর্স দিয়েছো। সন্তানরা কোথায় থাকলো, তাদের মেন্টাল হেলথের কি অবস্থা, কোথায় খাচ্ছে, কি করছে না করছে, কখন খাচ্ছে না খাচ্ছে, কিছুই তো তোমাদের কিছুই আসে না, রাইট?
শোনো, তোমার মার সাথে ডিভোর্সটা আমার নিজের ইচ্ছায় হয়নি, সে চেয়েছে। তুমি অনেক কিছু জানো না, যদি কিছু জানতে চাও, বুঝতে চাও, আমার সামনে এসে কথা বলো।
হাই, হ্যালো, আমি একটু রিয়নকে খুঁজছিলাম।
রিয়নকে কেন আপু?
না, আসলে আমাদের একটা অ্যাসাইনমেন্ট করার কথা ছিল একসাথে।
ওকে, আচ্ছা আপু, আমি রিয়নকে বলে দিব।
ওর কি কোনো নাম্বার দেওয়া যায় আমাকে?
অনেকগুলো নাম্বার, কোনটা দিব বলেন?
যেটাতে ফোন করে ওকে পাওয়া যাবে।
আচ্ছা, দিচ্ছি।
হ্যালো।
This is Rion.
বলো।
আচ্ছা, ক্লাসে যাচ্ছ?
হ্যাঁ, যাচ্ছি তো। তোমার ক্লাস নাই?
না, আমি গ্রুপে শুনলাম যে সবগুলো ক্লাস পোস্টপোন হয়েছে।
ও তাই? ওকে, আমি এখনই দেখছি। জায়গাটা খুব সুন্দর, কিন্তু এই জায়গাটাকে অ্যাসাইনমেন্টের জন্য পারফেক্ট।
আপনার জন্য এই জায়গাটা একদমই ঠিক না। ইরা, আমি কি তোমাকে জানতে পারি?
আমি আমাকে ততক্ষণ বুঝতে দেই না যতক্ষণ না আমি বোঝাতে চাই।
মানে আমি যা তোমাকে দেখি আর তুমি তোমাকে যা ধারণ করো দুটো একই, তাই তো?
হুম, তাই।
আমরা তো তাহলে ভালো বন্ধু হতে পারবো।
অ্যাসাইনমেন্ট
কাল রাতেই হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ চেক করো।
কখন করলা?
আমি তো বড় লোকের ছেলে, গাড়ি হাঁকিয়ে বেড়াই। এই হাঁকানোর মাঝে মাঝে সাধারণ মানুষের মতো কিছু কাজ করি। নাও, it's a gift. যদি কখনো আমার কথা ভুলে যাও, তখন যদি ইচ্ছে করে, তাহলে এটা আমাকে ভুলে দেবে না।
এটা ধরো, যদি আমার তোমাকে কখনো ভুলে যেতে ইচ্ছা করে তখন চেয়ে নিব। ছোট একটা হয়েছে না?
আজকের দিনে আমার মা বাবার ডিভোর্স হয়েছে, এরপরে মা আমাদের ছেড়ে ইউএসএ চলে যান।
একাকিত্ব অনেক যন্ত্রণা নেই।
2-3 দিন ধরে লিটারালি অ্যাভয়েড করতেছে আমারে। কেন?
মামা, এত মেয়ে থাকতে ওর প্রেমেই তোর পড়া লাগলো কেন? সিনিয়র আপুর সাথে প্রেম করতে গেছো, এখন বোঝো।
বাবা, I'm sorry. কেন? তোমার মা ক্যান্সার পেশেন্ট ছিলেন, আজ সকালে সে মারা গেছে।
সমস্যা?
কোনো সমস্যা নাই।
আমি কোনো ভুল করেছি?
কিচ্ছু করো নাই।
অ্যাভয়েড করছো কেন?
কখন অ্যাভয়েড করলাম?
দেখো, আমরা দুটো মানুষই ম্যাচিওর, চোখ লুকানোর বা কথা লুকানোর কিছু নেই। এড়িয়ে চলা মানে কি?
রিয়ন, তুমি খুব আবেগী হয়ে যাচ্ছ, এত আবেগ তোমাকে মানায় না।
আমি না ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে পারি না, সেটা একটা কথা বলি, আমি তোমাকে
রিয়ন প্লিজ আর কোনো কথা বলো না।
শোনো,
রিয়ন, আমি তোমার কোনো কথা শুনবো না।
This is important, তুমি কেন বুঝতেছো না?
What is important Rion? কি বলবা তুমি আমাকে? আমি বিয়ে করেছিলাম রিয়ন, আমার এখন ডিভোর্স হয়ে গেছে। কিন্তু এই ভালোবাসা ভালোবাসা সারা জীবন থাকতে চাই এগুলো বলে আমি একবারই কাজ করেছিলাম। আমার কাছে এটা এখন আর ভালোবাসা না, আমার কাছে এটা একটা ভয়। আমি চাই না আমার জীবনে এটা আর। অনেকবার বলছি, অনেকবার বুঝিয়ে বলেছি, প্লিজ আমাকে এই ভয় আর ফেলো না।
আমার কাছে খুব ভালো লাগছে, শেষ পর্যন্ত তুই কালকে অফিসে জয়েন করছিস, দায়িত্ব নিচ্ছিস। চল বাসায় চল।
আচ্ছা, তুই কি আরেকবার ভেবে দেখবি?
মা, তোমাকে তো আমি সবই বললাম, প্লিজ আমাকে আর বলো না।
হ্যালো হীরা,
কালকে একটু কষ্ট করে দেখা করতে পারবে তোমার সেই পছন্দের জায়গাটায়? আমি কাল চলে যাব।
কাল তো ঢাকাতেও ভালো জব হবে, এত দূরে যাওয়াটা কি জরুরি? আচ্ছা, কাছে কেউ চলে যেতে চাইলে কান্না কেন আসে?
যাওয়ার আগে এগুলো না বললে হয় না?
না হয় না, তুমি তো তোমার মতো চলে গেলেই পারতে, তাই না? আমাকে বলার কি দরকার ছিল? এই পুরোটা সময় আমার জন্য কি তোমার ভিতরে একবারও ভালোবাসা কাজ করেনি?
অনেক পছন্দ করি রিয়ন, এটার আরেকটা নাম হয়তো ভালোবাসাই, কিন্তু আমি আমি এই মোহে আর ঢুকতে চাই না।
তোমার সাথে অলওয়েজ এটাই হয় বুঝছো, পৃথিবী আমাকে একটা কারণ দেয় যেটা আঁকড়ে ধরে আমি বেঁচে থাকতে পারবো। আমি কিছুদিন পরে কারণটা আমার লাইফ থেকে চলে যায়। ফার্স্টে মা, ফ্যামিলি, বাবা, আর এখন তুমি। যেও না প্লিজ, আমি না কারণটা হারাই ফেলবো বুঝছো, ভালো থাকার।